বাস্তবতা হচ্ছে সব কিছুর সমষ্টি যা সত্যি, যা নিছক কল্পনার বিরোধিতা করে। বাস্তবতায় আবেগ কখনো অগ্রাধিকার পায় না, তাই মানুষ সহজ, সরল, সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। স্বপ্নকে বাস্তবতায় রূপ দেওয়ার জন্য প্রয়োজন অধ্যবসায়, অদম্য ইচ্ছাশক্তি, চেষ্টা আর পরিশ্রম। পড়ে যাওয়া জীবনের একটি অংশ, আর পড়ে গিয়ে আবার উঠতে পারাই হলো প্রকৃত জীবন। বাস্তব যেটা সেটাকেই মেনে নেওয়া উচিত। আশা করবেন না আপনি যেটা ভেবেছেন বা আশা করেছেন সেটাই ঘটবে। তুমি একটি মৃত গাছকে যতই জল দাও না কেন, সে কখনো বেঁচে উঠবে না। জীবনের রূঢ় বাস্তবকে সম্মুখীন করার ক্ষমতা যে রাখে, সেই জীবন যুদ্ধে আসল বিজেতা। বাস্তবে এই তিনটি জিনিস মেনে চললে কখনো আপনাকে আফসোস করতে হবে না। কখনো জবাব দেবেন না যখন রেগে থাকবেন, কখনো প্রতিজ্ঞাবদ্ধ হবেন না যখন আনন্দে থাকবেন, কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না যখন দুঃখী থাকবেন। সময় সিদ্ধান্ত নেয় কার সাথে জীবনে আপনার পরিচিতি হবে। হৃদয় সিদ্ধান্ত নেয় আপনি আপনার জীবনে প্রত্যাশা করেন কাকে, এবং আপনার ব্যবহার সিদ্ধান্ত নেয় যে কে আপনার জীবনে চিরকালের জন্য থেকে যাবে। সুদূর জীবন পথে চলতে গেলে কঠিন থেকে কঠিনতম বাস্তবের সম্মুখীন হতে হবে। তাই বলে থেমে গেলে চলবে না, সামনের দিকে সর্বদাই এগিয়ে চলতে হবে। জীবনের প্রতিটি সাফল্য কেবল কষ্ট আর অধ্যবসায়ের ফল। কঠিন সময়ই আমাদের আত্মবিশ্বাসকে পরীক্ষায় ফেলে এবং আমাদের প্রকৃত ক্ষমতা প্রকাশ করে। জীবনে বড় হওয়ার জন্য কেবল আকাশ ছোঁয়া স্বপ্ন দেখাই যথেষ্ট নয়, সেই স্বপ্ন পূরণের জন্য প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা জরুরি। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো সবকিছু সবসময় আমাদের ইচ্ছা মতো হবে না, তাই প্রতিটি পরিস্থিতি মেনে নিয়ে চলতে শিখতে হবে। সম্পর্কগুলো যত্ন নিয়ে লালন করতে হয়। আমাদের জীবনে যারা সত্যিকারের মানুষ তাদের প্রতি সবসময় শ্রদ্ধাশীল হওয়া উচিত। প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্টই আমাদের জীবনে মূল্যবান অভিজ্ঞতা। এই অভিজ্ঞতাগুলোই আমাদের মনোবলকে দৃঢ় করে তোলে। জীবনে কেউ আমাদের সাফল্যের নিশ্চয়তা দিতে পারে না, কিন্তু আমাদের চেষ্টা, মনোযোগ আর অধ্যবসায়ই আমাদের লক্ষ্য পূরণে সহায়ক হয়। প্রকৃত সুখ তখনই আসে যখন আমরা মন থেকে জীবনের প্রতিটি মুহূর্তকে গ্রহণ করতে পারি। জীবনে কোনো কিছুই স্থায়ী নয়, তাই প্রতিটি মুহূর্তকেই উপভোগ করতে হবে।
জীবন কখনো থেমে থাকে না। সময় চলে যায়, মানুষ বদলে যায়, কিন্তু জীবনের পথ চলা অবিরত। আমাদেরও সেই পরিবর্তনের সাথে মানিয়ে নিতে জানতে হবে। স্বপ্ন পূরণে শুধু ইচ্ছা শক্তিই নয়, কঠোর পরিশ্রমও প্রয়োজন। বাস্তব জীবনে বড় বড় স্বপ্ন পূরণের জন্য নিজেকে নিয়মিত উন্নত করতে হবে। জীবনে যাদের ভালোবাসা পাওয়া সহজ, তাদের কদর আমরা অনেক সময় করতে পারি না, কিন্তু যখন তারা দূরে চলে যায় তখনই তাদের মূল্য বোঝা যায়। প্রত্যেকটি ব্যর্থতাই আমাদের জীবনের একটি শিক্ষাপূর্ণ অধ্যায়। ব্যর্থতা আমাদের পরিণত করে এবং আরও ভালো কিছু করার জন্য অনুপ্রেরণা যোগায়। জীবনে সুখী হওয়া মানে বড় বড় স্বপ্ন দেখা নয়, বরং প্রতিদিনের ছোট ছোট ভালোবাসা, হাসি আর আনন্দে জীবনকে উপভোগ করা। জীবনের প্রতিটি দিনই আমাদের নতুন কিছু শেখায়। আমাদের দুঃখগুলোই আমাদের শক্তি হয়ে দাঁড়ায়, আর আনন্দের মুহূর্তগুলো আমাদের জীবনের রঙকে আরও উজ্জ্বল করে। বড় হতে গেলে ছোট ছোট কষ্টের সঙ্গী হতে হয়। বাস্তব জীবনের প্রতিটি বাধা আমাদের আরও শক্তিশালী ও পরিণত করে তোলে। যে জীবনকে সহজভাবে নিতে পারে তার কাছেই সুখ আসে। সুখ পাওয়া তখনই সহজ যখন আমরা ছোট ছোট আনন্দে সন্তুষ্ট থাকতে শিখি। সবাই সুখের সময় তোমার পাশে থাকবে, কিন্তু যে খারাপ সময় তোমার পাশে দাঁড়ায় সেই তোমার সত্যিকারের আপন। বাইরের দুনিয়া আমাদের নিয়ে কি ভাবছে তা নিয়ে ভাবার সময় নেই। আসল কথা হলো আমরা নিজেদের নিয়ে কি ভাবছি। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়াই জীবনের আসল মন্ত্র। যে মানুষ অন্যকে ক্ষমা করতে পারে সেই প্রকৃত শক্তিশালী। ক্ষমা করা মানে নিজেকে মুক্ত করা এবং শান্তির পথে এগিয়ে যাওয়া। বাস্তব যতই কঠিন হোক না কেন, সেটিকে মেনে নিতে জানতে হয়। ভালো সময়ের মূল্য তারাই বুঝতে পারে যারা জীবনে কঠিন সময় পার করেছে। জীবন যখন কঠিন হয় তখনই আমরা প্রকৃত ক্ষমতা উপলব্ধি করতে পারি।